আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খারা খারা আমার লাখান ঘোরাঘুরি করতে বালা পাইন, আমি তো ঘোরাঘুরি অনেক বালা পাই। ফার্স্ট টাইম আমি একলা বাসা থাকি বারোই গেছি, কারণ আমার হাজবেন্ড খাস থাকি আর বাসা তাইছেন না। তাইন হইছেন তুমি আইও, তুমি পারবাইনি আইতাই। আমি বললাম অবশ্যই পারবো, কেনে পারতাম না। যে কোনো কাজে তোমার সাহস করতে হইব, সাহস করে করলে তোমার অটোমেটিক মনের ভিতরে যে ভয়টা আছে ও ভয়টা অটোমেটিক দূর হয়ে যায়। আমি আর কি পয়লা মনে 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 ডরাইছি, কই আমি পারমনি, কই না খেনে পারতাম না, অবশ্যই পারমো, লাগে আমি সাহস করে বার হয়ে গেছি। বেশি ঘোরাঘুরি করতাম পারতাম না, কারণ হইল গিয়ে আমার হাজব্যান্ড আর বাসাত আইসেন না কাজ থাকি, তাই তো টায়ার্ড, তাই কাজ করিয়া ডাইরেক্ট হন গেছ লাগিয়া। তো একটু ঘোরাঘুরি করমু, ঘোরাঘুরি করিয়া টুকটাক কিছু দরকারি জিনিস কিনমু, দেন বাসাত আইমু। আমি বিকালে বার হইছিলাম, একটু পর সন্ধ্যা হয়ে যাব। তো আমি আজকে গেছিলাম সু ওয়াকিফ, এটা খুব সুন্দর একটা জায়গা, আমার ফেভারিট জায়গা। এখানেও যারার মন বালা নাই, মন খারাপ, ইনো যাইবা কি মন অটোমেটিক ভালো হয়ে যাব। যারা কাতার তখন তারা কইতে পারবা এই জায়গাটা কত সুন্দর। তো ওটা দেখে আপনারা চিন্তা নেই কিতা, আমি তো পয়লা দেখিয়া মনত করছিলাম এটা গুড়া, তো আমার হাজবেন্ডে হইরা এটা গুড়া নাই, এটা গাদা। তো আমার হাজবেন্ডে যেবলা সময় পাইবা এবলা আমারে লইয়া ঘোরাঘুরি করবা। তো ছুটির দিন তো আর আলাদা, ছুটির দিন তো আর আমরা সারাদিন বাইরে থাকা হয়। আর যেদিন খাজ টান খাজর ফাঁকেও আঁকি যেদিন তাই টায়ার্ড ফিল করতা না, এদিন হইবা আইও একটু ঘোরাঘুরি করমো, আটাআটি করমো, করিয়া দেন বাসাত আইমো। তো আমিও একটু ঘোরাঘুরি বেশি বালা পাই, ঘোরাঘুরি করলে মন মানসিকতাও বালা থাকে। তুমি যদি সারাদিন ঘরে থাকো, বারো না, জানো না কিছু, তে তুমি শিখবাই কিতা থাকি। তো তুমি কিছু শিখতে হইলে, কিছু জানতে হইলে তুমি তো বারা অবশ্যই বারণই লাগবো। তো এই জিনিসটা আমার হাজব্যান্ডে সবসময় আমার সাপোর্ট করেন। আমি নিজেরে কোনো সময় আগে বড় করি আমি নিজেরে দেখি না, আমি সব সময় ছোটো মনে করি। আমি আসলে অনেক কিছু জানি না, আস্তে আস্তে শিখরাম, বুঝরাম, শিখমু ইনশাল্লাহ সামনে দিয়া। শিখার মাঝে আনন্দ আছে, তুমি যে জিনিসটা করিয়া মনে আনন্দ পাইবে, তোমার আনন্দ কাজ করে, দেন তুমি ও জিনিসটা আবার করবাই। আর আমার হাজব্যান্ডে সব সময় আমারে সাপোর্ট করেন, তুমি ও জিনিসটা করো, ও জিনিসটা শিখো, সব সময় আকি সাপোর্ট করেন। তারপর আমার বাসার দরকারি জিনিসপত্র, টুকটাক জিনিসপত্র আমার কিনা হয়ে যার আমি কিনলাম। তো আমার হাজব্যান্ডও হইরা তাড়াতাড়ি করো, তাই তো খাস থাকি আইসইন।
তাই টায়ার্ড লাগে তান। মহিলা আচ্ছা যেগুলো তো দরকারি ওগুলো তো লইমু, এর তো বাড়া কিছু লইতাম নাই। কাতার দেশটা খুব সেফ, তুমি সেফলি এক জায়গাত যাইতে পারবাই, কেউ কেউর মুখা চাইতো নাই, কেউ কেউরে ডিস্টার্ব করতো নাই। ও জিনিসটা আমার খুব বেশি ভালো লাগছে, বুঝছনি। আমি আগে বুঝতাম না, কাতার আওয়া বাদে বুঝছি ও তো সেফ কান্ট্রি, বাইরা সব কান্ট্রিও সেফ, বাট আমি কাতারের আর কি তারার আইনটা দেখে আমার খুব ভালো লাগছে, তারার আইনটা খুব কড়া। যারা কাতার তখন তারা তো অবশ্যই কইতে পারবা কাতার দেশটা খুব সুন্দরও প্লাস সেফও, তারার আইন কানুন খুব সুন্দর। আর ওই জিনিসটা আমার সবচাইতে বেশি ভালো লাগছে আর নতুন একটা অভিজ্ঞতা হয়েছে। জীবনও চলার পথে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু শিখা যায়। তো আমি আজকে অনেক কিছু শিখছি, অনেক কিছু দেখছি। তো এখন আমার টুকিটাকি শপিং করা, ঘোরাফেরা শেষ, এখন বাসায় যাইমু গিয়া। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।